নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আমি অর্পিতা, আমার একটি ছোট্ট ব্লগে তোমাদেরকে স্বাগত। দু হাজার চব্বিশের শেষের দিকে ডিসেম্বর মাসের, তো সামনেই নতুন বছর আসছে। তোমাদের সকলকে আমার তরফ থেকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আর আমরা চলে এসেছিলাম বাপের বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। সেখানেই আমরা দু হাজার চব্বিশের শেষের দিকটা কাটাতে চাইছিলাম। আর আসার পরের দিনকেই আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। ঘুরতে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে রাজবাড়িতে। দেখো কত বড় রাজবাড়ি, এটা হচ্ছে আন্দুল রাজবাড়ি। আর আমার পড়াশোনা সব কিছু এই আন্দুলেতেই, তাই জন্য আমার সাথে এটা অনেক পরিচিত ছিল এই রাজবাড়ি। আর অনেক ঐতিহ্যবাহী এই রাজ রাজবাড়ি, কিন্তু আমার ছেলে মেয়েরা কোনোদিনও দেখেনি। তাই আজকে বিকেলবেলা ঘুরতে নিয়ে গিয়েছিলাম ওদের সবাইকে, আর রাজবাড়ি দেখালাম। আর দেখো সামনের দিকটা কত বড় মাঠ, ওটা হচ্ছে মেন গেট ছিল রাজবাড়ির। আর এটা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ওদিকে হচ্ছে চারটে স্টল আছে। এই রাজবাড়ির মাঠটা আমাদের কাছে একটা অনেক প্রিয় জায়গা। আর রাজবাড়িটা দেখার পরেই আমরা চলে এসেছিলাম রাজবাড়ির ঠাকুর দালানে। এটা হচ্ছে রাজবাড়ির ঠাকুর দালান। এখানে দেখছি প্রচুর শিবের মূর্তি আছে, চারিদিকে শিব প্রতিষ্ঠা করা আছে। আমি এর আগে অনেকবার ভেতরে ঢুকেছি, এখানে আগে পুষ্প প্রদর্শনী হতো, কিন্তু এখন আর আমি ভেতরে অনেক দিন ওই ঠাকুর কী আছে সেটা জানতাম না, কিন্তু এবারে এসে দেখি ফাঁকা। তো চলো আমরাও ঢুকে পড়েছি রাজবাড়িতে। কি ঠাকুর আছে, আমি এতদিন ভাবতাম এখানে রাধা গোবিন্দ আছে বোধহয়, কিন্তু এখন ভেতরে ঢুকে দেখছি শিব শিব দুর্গা প্রতিষ্ঠা করা, মা শিব শিব দুর্গার মূর্তি আছে ভেতরে। তো আমি ভালো করে ভেতরে সামনে থেকে একটু ভিডিও করলাম। দেখো তোমরা পাথরের শিব দুর্গা, আর এটা হচ্ছে জগন্নাথ আছেন সাজানো। আর এই যে ঠাকুর দালান, এটা বেশ বড় ঠাকুর দালান, বহু বছরের পুরনো রাজবাড়ির ঠাকুর দালান বলে কথা, একটু তো স্পেশাল হবেই। আর তারপরেই আমাদের শুরু হয়ে গিয়েছিলো খাওয়া দাওয়া। আন্দুলে ঘুরতে এসেছি, রাজবাড়ি দেখতে এসেছি, আর আন্দুলের চাট খাওয়াবো না বাচ্চাগুলোকে, সেটা তো হয় না। প্রথমেই পাপড়ি চাট নিয়েছিলাম, পাপড়ি চাটটা বেশ ভালো লেগেছিলো আমার। আর তারপরেই ছিল ফুচকা, আর এটা হচ্ছে আন্দুলের স্পেশাল চুরমুর। যখন আমি স্কুলে পড়তাম তখন এই চুরমুর আমার সবথেকে প্রিয় ছিল, আর সেই স্বাদ অনেক বছর পর পেলাম। মানে মনে হচ্ছিলো খেয়েই যাই খেয়েই যাই। তো তারপরেই দেখো চলে এসেছিলাম আমার স্কুলের কাছে পঞ্চানন্দ তলায়। বাবা পঞ্চানন্দের কাছে একটু পুজো দিয়ে দিলাম, আর বাচ্চাগুলোকে আমাদের একটু পঞ্চানন্দ ঠাকুরকে দর্শন করাতাম। ঠাকুরের এত বড় বড় চোখ আমি ছোটোবেলায় দেখলে ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। বাচ্চাগুলো ভয় পাচ্ছিল বড় বড় চোখ দেখে। তারপরে আন্দুলের বিখ্যাত রসগোল্লা খেলাম, খেয়ে উঠে পড়েছি টোটোয়। এবার আমরা বাড়ির দিকে যাব।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর দু হাজার চব্বিশ সাল পার করে নতুন বছর সামনে আসে দু হাজার পঁচিশ সাল। সবাই অনেক ভালো করে কাটাও দু হাজার পঁচিশ সাল, সেটাই আমি প্রার্থনা করি। আর রাত্রিরে ফিরে এসে মায়ের হাতের বানানো লুচি, মিক্স সবজি আর বোঁদে ডিনার করতে বসেছি। আর এই মিক্স সবজি হচ্ছে আমার ছেলের সবথেকে পছন্দের সবজি, তাই মা বানিয়েছে রাত্রিরে মিক্স সবজি পনির দিয়ে। তো আজকের এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে।